ডিজিটাল পিন বিন সাইড, এই যে একটু সামনে গুলো এমব্রয়ডারি করা জরি সুতার কাজ করা আছে।
ওয়াও,
দেখ এই যে মালহার দেখাম ভাই, ভাই এক পিস চাইলে দিমু, এক সিকোয়েন্স করা, এমনকি ডিজিটাল পিন এক ফুলের অনলাইন ভাইরাল কালেকশন লেখা আছে খোদাই করা বিবেক ফ্যাশন।
ওকে, আচ্ছা, একবার অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, মাশাআল্লাহ, ডিজাইন
ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র ডিজাইনটা দেখছেন কত সুন্দর। আপনার ভিডিও দেখা যারা অর্ডার দিব 7 পিস নিলে জেলা পর্যায়ে ঢাকাতে ভাড়া ফ্রি।
জি ভাই, একদম।
এটা হলো কালামকারী থ্রি পিস দেখেন, এটা লং আছে 45 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ, একদম রংকশ গ্যারান্টি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ফুলকলি কপি।
ফুলকলি মাত্র 470 টাকা। এটি প্যাটেল জয়পুরি মামা কটন, যত মোটা যত লম্বা মানুষই হোক, সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, বডি একদম ফ্রি সাইজ।
আচ্ছা,
ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান গাদোয়াল, এই যে জরি পাইর করা আছে, সিকোয়েন্স গুলা দেখছেন মনে হয় স্বর্ণ দিয়ে বান্ধানো।
আরে আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি তো অনেকদিন পরে আসলেন
ভাই? ভাই আপনার যে আসলাম যে ভাই মাশাআল্লাহ, পূজা উপলক্ষে একদম পুরো শোরুমে হিউজ পরিমাণে কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
ভাই। অনেক কালেকশন আছে, আপনি দেখান একটু ভিডিওটা, তাইলে বুঝতে পারবো ভিউয়ার্সরা।
জি জি, ওরে ভাই, আমার কাস্টমার কাছে কি দেখাবেন ভাই, স্পেশাল কি দেখাবেন আজকে ভাই?
ভাই স্পেশাল অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
আচ্ছা,
আজকে সর্বনিম্ন 470 টাকা থেকে শুরু করব।
মাত্র 470 টাকাতে শুরু করবেন, আর সম্পূর্ণ থ্রি পিসের রং 100% গ্যারান্টি থাকবে নাকি ভাই?
হ্যাঁ 470 টাকা থেকে শুরু, 100% গ্যারান্টি ভাই।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গেলাম ইসলামপুর, আর ইসলামপুরে বৃহত্তম একটা শোরুমে আছে। দেখেন থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন, দেখেন যেদিকে তাকাচ্ছে মনে হচ্ছে শুধু থ্রি পিস আর থ্রি পিস, ঠিক আছে? তো আজকে থ্রি পিসে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে ধামাকা, এবং স্পেশাল একটা থ্রি পিস থাকবে, তারপর থাকবে আরো ধামাকা নাকি ভাই?
হ্যাঁ আরো ধামাকা থাকবে।
আচ্ছা ভাই, তো কি ধামাকা থাকবে ফার্স্টে বলে দেন আমাদের ভাই।
আজকে ভাই একটা থ্রি পিস দেখাবো, এটা পাকিস্তানি বিবেক ফ্যাশনের মাল।
আচ্ছা,
একটু ক্যামেরাটা সামনে আনেন, এই যে দেখেন এই লেখা আছে খোদাই করা বিবেক ফ্যাশন।
আচ্ছা, পাকিস্তানি বিবেক, হ্যাঁ একবার অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল। এটা সিকোয়েন্স করা, এমনকি ডিজিটাল পিন এক ফুলের অনলাইন ভাইরাল কালেকশন।
আচ্ছা ওকে, আচ্ছা এরকম ভাই জর্জেট না?
হ্যাঁ এই যে জর্জেট ওড়না, প্রত্যেকটা ওড়না 5 হাত থাকবো, সেলোয়ার 2.5 গজ, বডি 48 প্লাস লং, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, 7টা কালার আছে ভাই।
এটা 7টা কালার আছে ভাই। হ্যাঁ 7টা কালার আছে।
আচ্ছা
আপনার ভিউয়ার্সের উপলক্ষে বলতেছি, যারা ভিডিও দেখে অর্ডার দিব 7 পিস, এই 7 পিস যারা অর্ডার দিব জেলা পর্যায়ে ঢাকাতে হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
জি ভাই, জি ভাই, একবার ফিরে দেবেন।
এই 7 পিস, এই 7 পিস আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাবো।
আচ্ছা, আরে ভাই, আপনার সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আমার আপনার শপের অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
আর আমার দোকান হলো বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, 36 সৈয়দ আওলাদ হোসেন লেন, রূপালী টেলাসের তিনতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যারা না চিনবো ইসলামপুর আইসা ফোন দিব।
লায়ন টাওয়ার কলেজে আপনারা ঢুকে গেলে কিন্তু আপনার শপটা পেয়ে যাবেন, ঠিক আছে? স্যার ভাইদের ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আপনার শপে চলে আসবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লায়ন সিনেমার গলি, রূপালী টেলাসের তিনতলায়।
ফার্স্ট, আচ্ছা ভাই, ওকে ভাই, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন বিবেক ফ্যাশনের মাল, এটা হলো এক ফুলের এখন অনলাইন ভাইরাল কালেকশন, বুঝছেন?
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, এই ফুলটা সিকোয়েন্স করা জর্জেটে না।
এটা সিকোয়েন্স করা আছে ভাই, এমনকি জর্জেটের ওনা ডিজিটাল পিন, 5 হাত ওনা, সেলোয়ার 2.5 গজ,
আচ্ছা ভাই, মানে গাছ মানে ফুলটা একদম ঝরে রয়েছে, একদম দেখছেন জীবন্ত ফুলের মতো।
একদম জীবন্ত ফুল ভাই। মাত্র 1250 টাকা যারা 7 পিস নিব জেলা পর্যায়ে হোম জেলা পর্যায়ে ভাড়া ফ্রি।
ওয়াও, আচ্ছা ভাড়া ফিরে, হ্যাঁ আচ্ছা, ওয়াও চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন, মাত্র 1250 টাকা।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে দেখেন 7টা ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1250 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, ডিজাইন কি রে ভাই, সে ডিজাইন দেখছেন, কি দেখাচ্ছি আমরা?
মাত্র 1250, এরকম সিকোয়েন্স করা আছে বিবেক ফ্যাশনের মাল।
সিকোয়েন্স কাজ করা আছে, হ্যাঁ।
হ্যাঁ, আর প্রত্যেকটা জর্জেটের ওড়না ভাই।
আচ্ছা, তারপরে ভাই প্রত্যেকটা জজের না, হ্যাঁ।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখছেন কত সুন্দর, ব্ল্যাকের ভিতরে।
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন। আচ্ছা ভাই, আমার কাস্টমার যদি আপনার কাছে অর্ডার করে, ঠিক আছে, সর্বনিম্ন কত পিস হলে আপনার এই দোকান থেকে আপনি থ্রি পিস দিতে পারবেন ভাই?
হ্যাঁ,
সর্বনিম্ন অর্ডার কনফার্ম মানে আপনার এই দোকান থেকে মোট মিলিয়ে 6 থ্রি পিস, 6 পিস থ্রি piece হলে আপনি অর্ডার কনফার্ম করবেন।
আমার দোকান থেকে 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবো, অর্ডার কনফার্ম করতে পারবো।
আরে ভাই কি একটা অফার দিচ্ছেন দেখছেন, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ডিজাইনটা দেখেন, মাত্র 1250 টাকা। যে ভাই জর্জেট ওড়না করলাম, অরিজিনাল জর্জেট ওড়না, প্রত্যেকটাই 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা ওকে, তারপরে ভাই, এরে ভাই এটা তো খুব ভাইরাল ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখছেন।
তারপরে যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনটা দেখছেন কত সুন্দর। ওই তো আপনার ভিডিও দেখা যারা অর্ডার দিব, 7 পিস নিলে জেলা পর্যায়ে ঢাকাতে ভাড়া ফ্রি, একদম ফ্রি।
জি ভাই একদম ফ্রি। আচ্ছা ওকে, তারপরে নেক্সটে এই দেখেন, এটা কি অরিজিনাল পাকিস্তান তাই না ভাই?
এই যে আরেকটা অরিজিনাল পাকিস্তানি, মাত্র 1250 টাকা।
কোনো ডুপ্লিকেট পূরণ করতে পারবে না কেউ।
না না,
আচ্ছা এই দেখছেন ওনা দেখেন,
এই যে আরেকটা কালার দেখছেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওয়াও ভাই কালেকশন দিতে পারবেন তো ভাই? কাস্টমার যত চাই তো দিতে পারবেন, যত পিসে দিতে পারবেন।
দিতে পারবো, যত পিস চাই তত পিসে দিতে পারবো। দেখছেন ভাই কাপড়ের কোয়ালিটিটা দেখছেন, এটা কোনো প্রত্যেকটা জর্জেট না।
ওরে ভাই মাশাআল্লাহ, জর্জেট না, হ্যাঁ।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে আরেকটা দেখেন,
আচ্ছা দেখেন সাদা ফুল, হ্যাঁ সাদা পরি, এই দেখেন।
হ্যাঁ সাদা ফুল। এই ড্রেসটা সবার পরে দেখাইতাম, আমি আগে দেখাই দিলাম যে 7 পিস যে নিব ভাড়া ফ্রি, জেলা পর্যায়ে ঢাকাতে যে নিব।
জি জি জি, বাড়া ফ্রি, হ্যাঁ। আচ্ছা ওকে, ফুল দেখেন ওড়নাটা একদম চমৎকার একটা ওড়না, কোয়ালিটি কাজ করে দেখছেন।
এই যে দেখেন এই ডিজাইনটা, কোয়ালিটি দেখছেন কাজের ভাই, একদম বর্তমানে এগুলা প্রচুর চলতেছে ভাই, 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি।
এগুলো তো রোয়াঙ্কশ 100% গ্যারান্টি নাকি ভাই? আচ্ছা ওকে, তারপর নেক্সটে সবারই হবে এগুলো।
আর যত মোটা যত লম্বা মানুষ হোক সবারই হবে, সবারই হবে।
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো ভাই যে আমার দোকানে সবচাইতে কম রেটের ভিতরে কিছু প্রোডাক্ট দেখাবো, যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তাদের জন্য আমি দেখাইতাছি।
আচ্ছা জি জি, আচ্ছা
আর যারা পাইকারি কিনে ব্যবসা করবেন আমার দোকান থেকে যেটা মন চায় আপনি 6 পিস নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা হলো কালামকারি থ্রি পিস দেখেন, এটা লং আছে 45 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সেলর 2.5 গজ, মাত্র 470 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, 470 টাকা, হ্যাঁ।
এই যে দেখেন, হ্যাঁ 470 টাকা।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
প্রত্যেকটারই 4টা করে কালার আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওখানে পাঠিয়ে দিবেন।
জি জি, আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, ওনারা দেখছেন একেবারে।
এই যে একটা ডিজাইন, এটাও আপনার 470 টাকা। প্রত্যেকটা ওড়না নামার জন্য। এই যে একটা ডিজাইন দেখেন ভাই, এটাও আপনার 470 টাকা।
আচ্ছা এটা 470 টাকা।
প্রত্যেকটারই 4টা করে কালার আছে, যারা ফোন দিয়ে দেখতে চাইবো কালার দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে কালার দেখাতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 470 টাকা।
আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই কাছে কিন্তু দেখছেন। আর এগুলো
অনেক কালেকশন আছে ভাই, এত কালেকশন তো ভিডিওতে দেখানো যায় না।
কালার যাবে না নাকি ভাই?
না না, একদম রংকশ গ্যারান্টি ভাই। এই যে মাত্র 470 টাকা, প্রত্যেকটা অন্যায় ভাই 5 হাত।
আচ্ছা ওকে, আর ওনারা দেখছেন, ওকে তারপরে আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 470 টাকা কালামকারী থ্রি পিস।
ওয়াও মাশাআল্লাহ, কাপড় কি রে ভাই, সেই কাপড় দেখছেন, 470 টাকা অনলি, হ্যাঁ।
হ্যাঁ 470 টাকা।
আচ্ছা তারপরে
তারপর দেখাবো যে আরেকটা, এটাও 470 টাকা।
এটা 470 টাকা।
হ্যাঁ 470 টাকা, 4টা কালার আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো এই যে আরেকটা, এটাও 470 টাকা।
ভাই 470 তো অনেক কালেকশন ভাই,
অনেক কালেকশন আছে, তারপর আরো আছে, এতগুলা দেখানো যায় না, যারা দেখবো তারা দোকানে এসে দেখে নিতে পারবো।
আরো আছে। আচ্ছা ওকে,
মাত্র 400। এটা করলাম সামনে পিছে একই প্রিন্ট হবে ভাই।
ম্যাচিং করে আবার অন্য নাকি ভাই?
হ্যাঁ ওড়না দেওয়া আছে, সেলোয়ারও প্রত্যেকটা সেলোয়ার 2.5 গজ।
আচ্ছা
এই যে আরেকটা, এটাও 470 টাকা।
470 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে
এই যে 470 টাকার মালটি ভাই এখন অনেক চলতেছে, তো এই জন্য কয়টা মাল বেশি দেখাই দিচ্ছি। এই যে মাত্র 470 টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা কালামকারী থ্রি পিস, এটা হলো 470 টাকা।
470 টাকা কালামকারী।
হ্যাঁ, 470 টাকা।
হ্যাঁ,
ওড়নাটা একটু দেখা দেন ভাই, এই ওড়নাটা কত সুন্দর, মাত্র 470 টাকা।
ওয়াও মাশাআল্লাহ ভাই, আপনার সবাই কালেকশনগুলো ভাই সব আনকমন ভাই, চমৎকার চমৎকার।
ভাই আমার দোকানে কালেকশন গুলো এবারে সবার জন্য, যারা কম রেটে কিনবো কম রেটে, যারা বেশি রেটে কিনবো বেশি রেটে, সবার জন্য।
আচ্ছা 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 ওকে। নেক্সট ভাই ফুলকলি।
এই যে এটা হলো ফুলকলি ভাই, হ্যাঁ মাত্র 470 টাকা।
হ্যাঁ, 470 টাকা।
হ্যাঁ, এটারও কালার আছে চারটে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, যারা নেবেন দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে আরেকটা, এটাও দেখেন, এটাও ফুলকলি, মাত্র 470 টাকা।
ফুলকলি। আচ্ছা ওকে,
এগুলা সবসময় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা ফুলকলি, এটাও আপনার 470 টাকা।
এই যে দেখছেন কি অবস্থা কালেকশন দেখেন, 470 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই, এগুলো রাফ ইউজ করার জন্য একদম বেস্ট।
বেস্ট।
45 লং আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ। তারপরে এই যে আরেকটা দেখাবো, এটাও আপনার 470 টাকা,
আচ্ছা এই যে দেখছেন 470 টাকা।
এটাও 470 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলার কালার আছে, ডিজাইন আছে আরো, যারা দোকান আসবেন দেখে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা, প্রতিটা ড্রেসে দেখতে ভাই ম্যাচিং করা ভাই আপনার ওড়নাগুলো ভাই,
হ্যাঁ, এখন দেখাবো ভাই ইন্ডিয়ান কপি, এগুলা প্যাটেল জয়পুরি, এটি প্যাটেল জয়পুরি মামা কটন।
কপি। সবচেয়ে একটা জিনিস ভালো লাগে ভাই, আপনাদের যেটা কপি সেটা কপি বলে দেন, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হলো গরমের জন্য ভাই একদম বেস্ট, রং কস 100% গ্যারান্টি, 100% বয়েল কাপড়, সুতি কাপড়।
আচ্ছা, এক ফুট রং উঠবে না।
না না, এটার ওড়নাটি একদম নামাজি ওড়না, 5 হাত, সেলোয়ার সোয়া, সেলোয়ার ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হলো মামা কটন প্যাটেল জয়পুরি, মাত্র 540 টাকা।
540 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই।
আচ্ছা তারপরে
এই যে এটাও প্যাটেল জয়পুরি মামা কটন, এটাও 540 টাকা।
আচ্ছা এটা কত? 540 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটি দেখেন।
ওড়নাটি দেখেন সেই।
তারপর এই যে একটা প্যাটেল জয়পুরি মামা কটন, এই আরেকটা কালার, এটারও প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন।
ওকে, কত করে? ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার প্যাটেল জয়পুরি মামা কটন, 540 টাকা ভাই।
540 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই এটা প্যাটেল জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা।
মাত্র 540 টাকা। হ্যাঁ আচ্ছা, এগুলো তো কাপড় কোয়ালিটি ভালো তাই না ভাই?
হ্যাঁ, এগুলো সব নিউ কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। কাপড় কোয়ালিটি ভালো, এগুলো রাফ ইউজ করার জন্য ভালো, যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তাদের জন্য এগুলা ভালো।
আচ্ছা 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 ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে প্যাটেল জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, 540 টাকা ভাই।
হ্যাঁ, 540 টাকা।
দেখছেন কাপড় কোয়ালিটি দেখছেন সেই, আর দেখেন অন্যটা দেখেন ম্যাচিং করে সব।
এই যে একটা ডিজাইন দেখেন, এটারও চারটা কালার আছে, মামা কটন প্যাটেল জয়পুরি।
এই যে দেখেন এই পান পাতা কালার তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।
আচ্ছা
আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, দোকানে আসলে গেলাম হিউজ পরিমাণ কালেকশন পাবেন ভিউয়ার্স, ঠিক আছে?
এই যে আরেকটা, এটাও প্যাটেল, অনেক কালেকশন আছে ভাই।
আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, ঠিক আছে? আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন দোকানে আসলেই। ওকে ভাই, এই যে দেখেন,
এই যে এটাও প্যাটেল জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা।
আচ্ছা 540 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, প্রত্যেকটা অন্যায় ভাই 5 হাত, সেলোয়ার ফ্রি সাইজ। এই যে এটাও প্যাটেল জয়পুরি মামা কটন,
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ড্রেস দেখছেন, ওড়নাটা দেখেন চমৎকার।
কালারটা দেখছেন কত সুন্দর ভাই, সামনে পিছে কলম একই প্রিন্ট।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবে যে চন্ডী জয়পুরি, হ্যাঁ মাত্র 540 টাকা।
চন্ডী জয়পুরি।
এটা লং আছে আপনার 46 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না ফ্রি সাইজ, সালোয়ার 2.5 গজ, মাত্র 540 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, 540 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ 540 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই দেখাই দেব।
এই রে ভাই দেখছেন, এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার, চোখে লাগার মতো।
হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, মাত্র 540 টাকা, চারটা কালার আছে ভাই।
চারটে কালার। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ এই যে এই কালারটা দেখেন ভাই, এই কালারটা তো অনেক সুন্দর।
একদম চোখ ধাঁধানো কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ চোখ ধাঁধানো কালেকশন, মাত্র 540 টাকা।
এগুলো 540 টাকা মাত্র। হ্যাঁ রেট সব হাতে নাগালে সব।
হ্যাঁ মাত্র 540 টাকা। হাতে নাগালে যারা নতুন আছেন ব্যবসা করবেন তারা এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমার দোকানে একদম কম রেটের থেকে নিয়ে বেশি রেট পর্যন্ত আছে, একদম 12, 13, 1400 টাকা পর্যন্ত আছে, বুঝছেন?
আচ্ছা সবই আছে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
এক পিস এক পিস করে নিলে 200 পিস হয়ে যাবো। এখন দেখাবো ভাই লাক্সারি কটন গুল আহমেদ।
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, যে কোনো আপুর এগুলো হবে না ভাই?
দেখেন ভাই এটা চড়াটা দেখেন। হ্যাঁ যে কোনো আপুদের হবে, এমনকি যত মোটা যত লম্বা মানুষই হোক, সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, বডি একদম ফ্রি সাইজ, মাত্র 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন নিয়ে চারটা করে কালার আছে।
ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটাও 580 টাকা।
এই রে ভাই ডিজাইন কি মাশাআল্লাহ, চোখে লাগার মতো এগুলো, ঠিক আছে?
হ্যাঁ এগুলা রাফ ইউজ করার জন্য একদম বেস্ট ভাই।
একবার বেস্ট। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে 580 টাকা।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডও অনেক সুন্দর, মাত্র 580 টাকা। জি এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও 580 টাকা ভাই।
ওকে, তারপরে আচ্ছা 580 টাকা এটাও। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ মাত্র 580 টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটারও আপনার চারটা কালার আছে, মাত্র 580 টাকা।
দেখছেন যে কোনো আপু দেখলে কম নিতে হবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ এগুলা রাফ ইউজ করেন আর কি যেভাবে মন চায় ওইভাবে পড়তে পারবেন।
আচ্ছা
আর যারা পাইকারি কিনে ব্যবসা করেন, মূলত এই যে এই প্রাইসটা হলো পাইকারি কিনে যারা ব্যবসা করবো তাদের জন্য।
জি জি আচ্ছা ওকে, তারপরে
আমার দোকান থেকে 6 ডিজাইনের 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তারপরে এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ ভাই কালেকশন কি দেখছেন সেই।
এই যে আরেকটা ডিজাইন, এটাও 580 টাকা, এটারও চারটা কালার আছে। এগুলো কোনো ডিজিটাল প্রিন্ট করা ভাই, মাত্র 580 টাকা।
আচ্ছা 580 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে, 580 টাকা।
580 টাকা এটা। হ্যাঁ কাপড় দেখছেন কি কাপড় সেই।
হ্যাঁ 580 টাকা। ওড়নাটা একটু দেখা দেন ভাই। কাপড়ে যে দেখেন লাক্সারি কটন ভাই, দেখছেন, মাত্র 580 টাকা।
আচ্ছা ওকে ওকে, তারপরে
এই যে দেখেন এটা হলুদের ভিতরে, এটারও চারটা কালার আছে, মাত্র 580 টাকা।
একেবারে ভাই চোখে লাগার মতো দেখছেন, অনেক রানিং।
এই ডিজাইনটা তো ভাই অনেক রানিং, মাত্র 580 টাকা।
হ্যাঁ
হ্যাঁ যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা, এটাও 580 টাকা।
এটা 580 টাকা।
সাইজটা দেখছেন ভাই কত চওড়া আর কত লং, মাত্র 580 টাকা।
অনেক লং দেখছেন, আর কাপড় কোয়ালিটি কি একদম হাতের মুঠে চলে আসে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো ভাই।
হাই কোয়ালিটি কাপড়। হ্যাঁ ভাই আচ্ছা, তারপরে
হ্যাঁ তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও 580 টাকা।
এটা 580 টাকা।
হ্যাঁ 580 টাকা, গুল আহমেদ লাক্সারি কটন, মাত্র 580 টাকা। এই যে ওড়নাটা দেখা দেন ভাই, কত সুন্দর ওড়নাটা।
আচ্ছা ওকে, অন্যটা দেখেন,
তারপর দেখাবে যে আরেকটা, এটা হলো আপনি 580 টাকা।
এই ড্রেসটা খুব চলে ভাইয়া, দেখছেন? আর ডিজিটাল প্রিন্টগুলো কি দেখছেন মানে?
ভাই অনেক রানিং এই ড্রেসটা, ডিজিটাল প্রিন্ট করা, অল্প প্রাইজের ভিতর ভালো কাপড়। যারা এই কাপড় নিয়ে কনফিউশনে থাকেন যে নিবো কিনা নিবো না, তারা বলবে একবার হলে আপনি নিয়ে দেখেন, কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো, মাত্র 580 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
আর এখন দেখাবো ভাই আপুদের ক্রাশ, ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, এই যে দেখেন।
জি, তাই নাকি ভাই? আরে ভাই মাশাআল্লাহ।
তার আগে ভাই এটা বইলা দিয়ে এটা অরিজিনাল ডুপ্লিকেট চিনবেন কিভাবে, এই যে দেখেন, এটা এই যে সেলোয়ারের ভিতর পিন করা আছে যে পায়ে, এটা পায়েল বলে।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা একদম জর্জেটের অরিজিনাল, পাঁচাতে একদম চড়াটা দেখেন।
একদম ম্যাচিং করে পুরাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলা থাকবে হোলসেল প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা করলাম সেলোয়ারের কাপড়টা দেখছেন একদম পিন করা ভাই।
আচ্ছা ওকে।
এই যে দেখেন বডিটি দেখাই, এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে, যারা স্ক্রিনশট দিবেন দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা 650 টাকা। হ্যাঁ, হাই কোয়ালিটি পুরো এগুলো।
হ্যাঁ, 650 টাকা।
তারপরে
এই যে এই কালারটা দেখেন, এগুলো কলম সিল্কের ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
ওয়াও মাশাআল্লাহ, ডিজাইনটা দেখছেন, কাপড়টা কোয়ালিটি কি মানে সেই।
ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। দোপাট্টাটা দেখেন কত সুন্দর।
আর ওড়নাটা দেখেন। আচ্ছা তারপরে
তারপরে এই যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন, এটাও আপনার 650 টাকা, ইন্ডিয়ান ঋষিকা সিল্ক, মাত্র 650।
আচ্ছা 650 টাকা এগুলো।
হ্যাঁ, 650।
হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে ভাই।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন মাত্র 650 টাকা, ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
650 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এগুলো ভাই ডিজাইন হয়, নাহলে 50-60টা ডিজাইন, এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
আচ্ছা ওকে,
যারা দোকানে আসবেন আইসা হাতটা দেখে দেখে নেবেন।
দেখে দেখে নেবে। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর, মাত্র 650 টাকা।
জি জি, সেই 650 টাকা।
এগুলো একদম অরিজিনাল ঋষিকা সিল্ক। এই যে দেখেন এক হাতের মুঠে আইসা পড়বো, দেখছেন, মাত্র 650 টাকা।
আচ্ছা হাতের মুঠে চলে আসতেছে। হ্যাঁ আচ্ছা 650 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এগুলো একদম সবগুলো নিউ কালেকশন ভাই, মাত্র 650।
ওয়াও,
কালারটা ডিজাইনটা দেখছেন ভাই, এগুলো একদম আপুদের ক্রাশ, মাত্র 650।
কাপড় কি রে ভাই, এই আপুদের মনে করেন পরলেই মনে করেন সুন্দর লাগবে ভাই, দেখছেন?
এই যে দোপাট্টাটা দেখেন, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, চারটা করে কালার, মাত্র 650 টাকা।
এর মধ্যে কালার হবে নাকি এবার? ও প্রত্যেকটা জিনিস সাইডে কালার হবে। ওয়াও সেই
এই যে দোপাট্টাটা দেখেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতর, যারা হোয়াইট পছন্দ করেন তারা এটা দেখবেন, এটা অনেক সুন্দর ভাই।
আরো চমক ভাই এটা। আচ্ছা
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আর দোকানে এসে দেখে নেবেন সবাই, মাত্র 650।
কত করে ভাই এগুলো? আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো ভাই ডিজিটাল প্রিন্ট মালহার।
মালার। হ্যাঁ ও সেই মাশাআল্লাহ, 650 টাকা মাত্র।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো তো আমার দোকানের একদম অল টাইম চলে, মাত্র 650 টাকা ভাই। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ কাপড় দেখছেন কাপড়।
এগুলো লং 48 প্লাস, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন,
এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। হ্যাঁ, 650 টাকা ভাই।
650 টাকা এগুলো। হ্যাঁ
এটারও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
আচ্ছা ওকে,
এটির ভিতর ডিজাইন হয় ভাই, না হলে 100 ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওয়াও চমৎকার, দেখেন চোখে লাগার মতো।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটারও চারটা কালার, মাত্র 650 টাকা।
আচ্ছা ওকে,
মালহার দেখাম ভাই, 650 টাকা ভাই, চারটা কালার আছে।
650 টাকা।
এই যে দোপাট্টাটা দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর দেখা যে আরেকটা, এটাও মালহার 650 টাকা,
ওয়াও চোখে লাগার মতো ড্রেস দেখছেন। এগুলো কিন্তু যে কোনো আপু দেখলে কিন্তু এগুলো পছন্দ হবে, এগুলো খুব মানে স্ট্যান্ডার্ড কালার, এগুলো চারটে কালার আছে।
চোখে লাগার মতো ড্রেস। হ্যাঁ, এটা চারটা কালার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও মালহার 650 টাকা ভাই।
আচ্ছা, চমৎকার চমৎকার ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এই ডিজাইনটা তো অনেক হিট ভাই, অনেক ভাই। এটা মালহার ডিজিটাল প্রিন্ট মাত্র 650 টাকা ভাই।
আচ্ছা ওকে, চারটে কালার আছে।
কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা, তারপরে
এই যে আরেকটা ডিজাইন 650।
650।
হ্যাঁ, মাত্র 650 টাকা, ডিজিটাল পিন মালহার।
হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্রিন্ট
এই দোপাট্টা গিলা দেখেন ভাই কত সুন্দর।
একেবারে চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন, এটাও মালহার, মাত্র 650 টাকা।
ওকে,
যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর যারা দোকানে আসবেন দোকানের সাথে দেখে নিতে পারবেনই।
আচ্ছা, দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার 650 টাকা মালহার।
650 টাকা।
হ্যাঁ, এগুলা কালেকশন আছে ভাই।
ওয়াও, দেখছেন প্রিন্টগুলো কি রে ভাই, প্রিন্টগুলো কি খুবই চমৎকার, অস্থির।
ভাই দেখেন, দেখছেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলা ডিজিটাল পিন মালহার মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন, এই থ্রি পিসগুলো প্রচুর চলে।
আচ্ছা,
এই যে এটা দেখেন,
এই যে দেখছেন এগুলো দেখার মতো, এগুলো যে কোনো আপু দেখলে দেখছেন কি ফুলটা, আর দেখেন অন্যটা দেখেন চমৎকার।
এটাও 650 টাকা, ডিজিটাল পিন 650 টাকা, মাত্র 650 টাকা ডিজিটাল পিন মালহার।
650 টাকা এগুলো ভাই।
হ্যাঁ, 650 টাকা।
এগুলো খুচরা কত বিক্রি হবে এগুলো?
খুচরা এটা 900, 950 টাকা, 1000 টাকা বিক্রি করা যায় ভাই। ভাই এখন দেখাবো বিন সাইড।
আচ্ছা, ওকে, তারপরে ভাই বিন সাইজ। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল পিন বিন সাইড। এই যে একটু সামনে থেকে দেখেন ভাই কাজটা, এগুলো এমব্রয়ডারি করা জরি সুতার কাজ করা আছে, দেখছেন?
ওয়াও, আচ্ছা, মাশাআল্লাহ।
মাত্র যারা নিয়ে 6 পিস নেবেন 680 টাকা, 6 পিসের কম নিলে 700 টাকা ভাই।
আচ্ছা, এরকম ভাই।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই 3টা 4টা করে কালার আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সেলোয়ার 2.5 গজ, মাত্র 700 টাকা, 6 পিস নিলে 680 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
তারপর দেখাবো এই যে আরেকটা, এটাও বিন সাইজের দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এইটা তবে চমৎকার ভাই, দেখছেন সেই দেখেন।
এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখায় দেন, এই যে এগুলা বর্তমানে অনেক চলতেছে। বিন সাইজ মাত্র 700 টাকা, 6 পিস নিলে 680 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। এই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর।
এটা আরো চমৎকার তাই না ভাই?
হ্যাঁ, এটারও 4টা কালার আছে, মাত্র 680 টাকা 6 পিস নিলে, 6 পিসের কম নিলে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা দেখেন, সেই।
এটারও আপনার 4টা কালার আছে। কাজের কোয়ালিটিগুলো দেখেন কত ফিনিশিং ভাই, মাত্র 680 টাকা 6 পিস নিলে, আর 6 পিসে কম নিলে 700 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে
প্রত্যেকটা অন্য আপনি 5 হাত। এই যে আরেকটা দেখেন, এটাও বিন সাইজের,
আচ্ছা,
এটাও বিন সাইজের, মাত্র 680 টাকা, 6 পিস নিলে 700 টাকা ভাই।
কাজ করা বুকে তাই না ভাই?
হ্যাঁ, বুকে কাজ করা বিন সাইজ এটি।
চমৎকার কাজ করা। আচ্ছা, তারপরে
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার বিন সাইজের, এটা আপনার 680 টাকা নিলে 700 টাকা, 6 পিস নিলে 680, আর এক পিস নিলে 780 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 দেবেন, 100 টাকা বেশি দিলে।
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান গাদোয়াল। হয় এক পিস দিব 100 টাকা বেশি দিলে ভাই।
আচ্ছা, ওকে, দেখেন।
এই যে একটা, এটা হলো ইন্ডিয়ান গাদোয়াল, এই যে জরি পাইর করা আছে, মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
3টা কালার আছে। এই যে ওড়নাটা দেখেন ভাই, টপ ক্লাসের ওড়না, মাত্র 700 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটারও আপনার 3টা কালার, ইন্ডিয়ান গাদোয়াল, মাত্র 700 টাকা ভাই। এই যে জরি পাইর করা আছে দেখেন, কাপড়ের কোয়ালিটি কলম এগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
দোপাট্টাটা দেখেন কত সুন্দর, মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা,
এখন দেখাবো প্যাটেল জয়পুর, ইন্ডিয়ান প্যাটেল জয়পুর।
প্যাটেল দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন, এটা হলো আপনার, এটা বডি, এটা সালোয়ার।
আচ্ছা, সালোয়ার।
হ্যাঁ, এটা একদম ফ্রি সাইজ ভাই, মাত্র 700 টাকা। এগুলা কাপড়ের কোয়ালিটি আর বলতে হবে না এই যে কিরকম, যারা সামনে আসবেন তারাই বলতে পারবেন এগুলা কাপড়ের কোয়ালিটি কিরকম।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা, ওকে, তারপরে
দোপাট্টা গিলা 5 হাত, আর এটা প্রিন্টের সালোয়ার ভাই।
আচ্ছা, ওকে,
তারপর দেখাবো যে এটাও ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, মাত্র 700 টাকা।
ওয়াও, 700 টাকা।
এই যে এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার বডি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটারই আপনার কালার আছে, এখন দেখাবো ভাই অর্গেন্ডি।
আচ্ছা, অর্গানডি, হ্যাঁ।
হ্যাঁ,
ওরে ভাই দেখেন
মাত্র আপনার 750 টাকা ভাই।
750 টাকা মাত্র। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 750 টাকা। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই যে দোপাট্টা গিলা দেখেন,
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 750 টাকা।
ওয়াও, খুবই চমৎকার রানিং ড্রেস এটা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, 750 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে 750 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে ভাই। যারা নিবেন দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তারপর দেখাবো এই যে আরেকটা, এটাও আপনি 750 টাকা।
ওয়াও, 750 টাকা।
হ্যাঁ, মাত্র 750 টাকা ডিজিটাল প্রিন্ট অর্গেন্ডি
ওয়াও, চমৎকার ভাই, দেখছেন? আচ্ছা,
ভাই, মাত্র 750 টাকা।
750 টাকা। হ্যাঁ, আচ্ছা, এক পিস দিবেন না ভাই?
হ্যাঁ, মাত্র নু ডিজিটাল 750 টাকা ভাই। ভাই এক পিস চাইলেও দিমু, এক পিস নিলে 100 টাকা ভাই বেশি দিতে হইব।
100 টাকা বেশি দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, 750 টাকা।
হ্যাঁ, 100 টাকা বেশি দিতে হইব, মাত্র 750 টাকা। তারপরে এই যে আরেকটা দেখেন নু ডিজিটাল, এটাও আপনি 750 টাকা।
ওয়াও, 100 টাকা বেশি দিলে কিন্তু আপনি এক পিস পেয়ে যাচ্ছেন।
এক পিস নিতে পারবেন, যে কোনো এক পিস নেন দেওয়া যাবে, 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটাও নু ডিজিটাল, মাত্র 750 টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দেখেন এগুলো কোনো ডিজিটাল প্রিন্ট করা আছে ভাই, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, ওকে,
এই যে দোপাট্টা গুলা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও নু ডিজিটাল, মাত্র 750 টাকা ভাই।
আচ্ছা, জীবন্ত ফুল ফুটে আছে ভাই, দেখছেন?
ফুলগুলা দেখছেন মনে হচ্ছে জীবন্ত ফুল। হ্যাঁ, মাত্র 750। দোপাট্টাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা নু ডিজিটাল, এটাও 750 টাকা।
এটা 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা।
হ্যাঁ, ওয়াও ভিউয়ার্স, আপনার তো এক পিস পছন্দ হলে কিন্তু আপনার এক পিস হয়ে যাচ্ছেন এখন, ঠিক আছে?
পিনটা দেখেন ভাই কত সুন্দর। হয়, 100 টাকা বেশি দিলে এক পিস নিতে পারবো।
আচ্ছা, ওকে, দেখছেন?
এই যে আরেকটা ডিজাইন ভাই, এটাও 750 টাকা, মাত্র 750।
আচ্ছা, ওকে, ওকে, তারপরে
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
এই যে আরেকটা নু ডিজিটাল দেখেন, এটাও 750 টাকা।
750 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্টক খুবই কম আছে। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, নিতে পারবেন।
এই যে দোপাট্টা গিলা দেখেন অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এখন কিছু কাজ করা থ্রি পিস দেখামু দেখেন।
কাজ করা ভাই। আচ্ছা,
এই যে সিকোয়েন্স করা, একটু সামনের থেকে দেখেন, এমব্রয়ডারি করে এমনকি সিকোয়েন্স করা আছে। কালারটা দেখেন ভাই,
আচ্ছা, ওয়াও, একেবারে চমৎকার, মাশাআল্লাহ।
ডিজাইনটা দেখছেন চমৎকার, একদম hit collection, online viral collection এগুলা, মাত্র 850 টাকা।
সেই 850 টাকা।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর, এগুলো একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা যত লম্বা মানুষ হোক সবাই হবে।
সেই, আচ্ছা, ওকে,
সিকোয়েন্সগুলা দেখছেন মনে হয় স্বর্ণ দিয়ে বান্ধানো।
এরকম। হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে, ওকে, নেক্সট।
হ্যাঁ, এরকমই চিলিক পারতেছে, মাত্র 850 টাকা। এটা কালার আছে চারটে। এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, চোখে লাগার মতো ড্রেস, মাশাআল্লাহ।
হ্যাঁ চোখে লাগার মতো, এই যে সিকোয়েন্স করা কলম,
ইসলামপুরের থ্রি পিসগুলো দেখছেন, একদম ঝলক মারে শুধু।
মাত্র 850 টাকা ভাই।
850 টাকা।
প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা দেখেন, এটা একদম নিউ কালেকশন, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
কালার আছে তিনটা চারটা করে কালার আছে।
ওকে, এই যে দেখেন চোখে লাগার মতো, মানে দেখছেন ড্রেসগুলো দেখছেন, মাশাআল্লাহ চমৎকার সেই।
এই যে আরেকটা ডিজাইন, কাজের কোয়ালিটি গুলা দেখছেন ভাই কত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট করে, এমনকি এমব্রয়ডারি, পিটানো এমব্রয়ডারি করা, মাত্র 850 টাকা ভাই।
আচ্ছা, ওকে, 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা।
আপনারা এক পিস চাইলেও কিন্তু পাবেন, সেক্ষেত্রে 100 টাকা বেশি দিতে হবে কিন্তু, ঠিক আছে?
এক পিস দেওয়া যাবে, 100 টাকা বেশি দিতে হবে, হয় 100 টাকা বেশি দিতে।
বারবার বলতেছি, ঠিক আছে?
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, ওয়াও, চমৎকার, দেখছেন?
এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই, এটা তো আমার দোকানের হিট ডিজাইন, এটা আমার দোকানের সবচেয়ে হিট ডিজাইন, মাত্র 850 টাকা ভাই।
আরে ভাই কিভাবে কাজ করা। আচ্ছা, আচ্ছা, ইসলামপুরে কোথাও পাবেন না এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাজের কোয়ালিটিটা দেখেন ভাই কত, এগুলো কাপড়ের দেখছেন একদম লাক্সারি কটন, মাত্র 850 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, ওনাটা দেখেন, ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এটা 850 টাকা। এটা কালার আছে তিনটা চারটা কালার আছে।
আচ্ছা, ওকে,
ডিজাইনগুলা দেখেন, কাজগুলা একদম ফিনিশিং কি কাজের, মাত্র 850 টাকা।
সেই, আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন,
এ দেখেন ড্রেসগুলো দেখছেন, খুবই চমৎকার, দেখছেন একেবারে যে কোনো আপু দেখলে তা নিতেই হবে ভাই এগুলো।
এটা 800 টাকা ভাই, মাত্র 800 টাকা। নিতে হইব ভাই, এগুলা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে আরেকটা দেখেন, এটার কাজটা দেখেন, এটা তো অনেক রানিং ভাই, আমার দোকানে অনেক হিট ডিজাইন, মাত্র 850 টাকা ভাই।
ওয়াও,
দেখছেন?
850 টাকা এগুলো।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, কালার আছে চারটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা 850 টাকা।
850 টাকা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও 850 টাকা ভাই, চারটা কালার আছে।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন, কাজে এমব্রয়ডারিগুলো দেখেন কত ফিনিশিং ভাই, বুঝছেন? মাত্র 850 টাকা, ডিজিটাল প্রিন্ট করা।
সে আচ্ছা, ওকে, তারপর
এই যে আরেকটা, এটাও 850 টাকা। এটা বিন সাইড বলে এটা দেখেন, হ্যাঁ, মাত্র 850 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর দেখো ভাই যে একটা বুটিক্সের ভিতরে, এটা 950 টাকা ভাই, ব্ল্যাকের ভিতর দেখেন, এটা করলাম একদম পিটানো এমব্রয়ডারি করা ভাই।
আচ্ছা, বুটিক্সের ভিতরে, সেই,
এই যে এটা আপনার এই যে এদিকে প্যানেলও কাজ করা আছে, মাত্র 950 টাকা ভাই।
আচ্ছা, ওকে, তারপরে
দোপাট্টাটা দেখেন কত বড়। আর এখন দেখো ভাই একদম অরিজিনাল বিন সাইড ভাই, একদম অরিজিনাল বিন সাইড দেখেন, ডিজাইনটা দেখেন, দেখার মতো একটা কালেকশন।
দেখার মতো ড্রেস এগুলো সব, দেখছে চোখে লাগার মতো এগুলো, মাশাআল্লাহ।
এই যে কাজের কোয়ালিটিটা দেখেন যে কত সুন্দর, মাত্র 950 টাকা।
কাজে করে দেখছেন কত করে ভাই এগুলো?
এটা তিনটা কালার আছে ভাই, দোপাট্টা গেলে একদম ফ্রি সাইজ।
আচ্ছা, ওকে
এই এটার বডি একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা যত লম্বা মানুষ হোক সব আপুদের হবে।
ওকে, তারপরে সব আপুদের হবে এগুলো। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে এখন দেখাও ভাই তাওয়াক্কাল ব্যান্ডের, দেখেন তাওয়াক্কাল ব্যান্ড মাত্র 1000 টাকা ভাই। কাজের কোয়ালিটি গুলা দেখেন, পাকিস্তানি তাওয়াক্কাল ব্যান্ড মাত্র 1000 টাকা।
সেই, মাশাআল্লাহ।
কালার আছে তিনটা কালার আছে, দোপাট্টাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা, এই ডিজাইনটা অনেক রানিং ভাই।
অনেক রানিং এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এটারও আপনার কালার আছে তিনটা, মাত্র 1000 টাকা ভাই। কাজ, হ্যাঁ 1000 টাকা, অনেক হাই কোয়ালিটি ভাই।
এটা 1000 টাকা মাত্র। হ্যাঁ, হাই কোয়ালিটি পুরো এগুলো।
এই যে কাজের ফিনিশিং গুলা দেখেন কত ফিনিশিং, মাত্র 1000 টাকা।
সেই, মাশাআল্লাহ।
দোপাট্টাটা দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা, এই ডিজাইনটা দেখেন, এটা একদম বিন সাইড, একদম অরিজিনাল বিন সাইড, মাত্র 1000 টাকা।
বিন সাইড। হ্যাঁ,
কাজগুলা দেখেন ভাই, পিটানো এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ভাই।
সেই, আচ্ছা,
দেখেন একটু দোপাট্টাটা অনেক সুন্দর। এটা তিনটা কালার আছে, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এখন দেখাবো ভাই গুলজি ডিজিটাল পিন।
গুলজি। হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
হ্যাঁ গুলজি, এই যে এগুলা মাত্র 1000 টাকা প্রাইস। যারা 6 পিস নিব 980 টাকা করে ভাই, যারা 6 পিস নিব 980 টাকা, মাত্র 980 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার 980 টাকা, 980 টাকা, মাত্র 980 টাকা।
ওয়াও, 980 টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস।
6 পিস নিলে, আর 6 পিসের কম নিলে 1000 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ডিজাইন 1000 টাকা, 6 পিস নিলে 980 টাকা।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ওড়নার দুপাট্টা গিলা দেখা দেন ভাই, ওড়নাটি কত সুন্দর ভাই।
দেখার মতো, ঠিক আছে।
এগুলা করলাম ভাই, এই যে 48 প্লাস লং, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত, সালোয়ার 2.5 গজ, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
6 পিস নিলে 980 টাকা।
ওকে,
এই যে এগুলা করলাম একদম অরিজিনাল ডিজিটাল পিন।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, মাত্র 980 টাকা 6 পিস নিলে।
ওরে ভাই সেই 980 টাকা
হ্যাঁ, গুলজি ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি গুলজি ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন এটা গোলাপির ভিতরে কত সুন্দর ভাই ডিজাইনটা, টপ ক্লাস এগুলা ভাই, একদম টপ ক্লাস।
একেবারে, মানে কাপড়ের হাতের মুঠো চলে সেগুলো, ঠিক আছে?
যারা কাপড় ধরবো তারা বুঝতে পারবো এগুলা কাপড়ের কোয়ালিটি কিরকম।
সেই।
দোপাট্টাটা দেখে দেন কত সুন্দর।
আচ্ছা ওকে,
এই যে আর একটা ব্ল্যাকের ভিতরে ভাই ডিজাইনটা দেখছেন, এগুলা পাকিস্তানি গুলজি ডিজিটাল প্রিন্ট, মাত্র 980 টাকা 6 পিস নিলে, আর 6 পিসের কম নিলে আপনার 1000 টাকা।
আচ্ছা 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 ওকে,
দোপাট্টাটা দেখছেন? এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র এই কাপড় খেলে কি ভাই দেখছেন, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
সেই। আচ্ছা ওকে,
যারা নিব 6 পিস নিব 980 টাকা, প্রত্যেকটাই ফ্রি সাইজই ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে ওয়াও, মাত্র 1000 টাকা।
এই যে আরেকটা পাকিস্তানি গুলজি ডিজিটাল প্রিন্ট, মাত্র 1000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র 1000 টাকা। যারা নেবেন দোকানে আসবেন, এসে এগুলা আরো কালেকশন আছে ভাই, এত কালেকশন ভিডিওতে দেখানো যায় না।
আচ্ছা, এই যে দেখেন রে ভাই, ওয়াও, রানিং ভাই এগুলো, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর, মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা মাত্র। হ্যাঁ আর সে
হ্যাঁ, 6 পিস নিলে 980 টাকা। দোপাট্টাটা দেখা দেন ভাই, অনেক সুন্দর, অনেক।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভাই অনেক রানিং, মাত্র 1000 টাকা।
সেই সেই
6 পিস নিলে 980 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
দোপাট্টাটা দেখা দেন ভাই কত সুন্দর।
আচ্ছা ওকে, এই যে দেখেন, দেখেন
এই যে আরেকটা, এটাও পাকিস্তানি গুলজি ডিজিটাল পিন, মাত্র 1000 টাকা।
একেবারে চোখে লাগার মতো, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা এই ফুলগুলা দেখছেন মনে হয় জীবন্ত ফুল ভাই, মাত্র 1000 টাকা, 6 পিস নিলে 980 টাকা।
আচ্ছা ওকে,
এখন দেখাবো ভাই বিবেক। এই যে দেখেন একটু সামনের থেকে দেখেন, এটা আরি কাজ করা আছে কলম, উল্টা পাশে দেখালে বুঝবেন।
বিবেক, ওয়াও, আচ্ছা এই যে দেখেন আড়ি কাজ করে।
এই যে দেখেন, হ্যাঁ আরি কাজ, ডিজিটাল পিন আরি কাজ করে, এটা ওন্নাতে কাজ হবে, মাত্র 1100 টাকা ভাই, একদম ফ্রি সাইজ ভাই, লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না একদম ফ্রি সাইজ দেখেন, একদম 100% গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 1100 টাকা। হ্যাঁ আচ্ছা, রং উঠবে না এগুলো। হ্যাঁ
দেখি একটা বান্ডিল দাও তো, এইভাবে আসে পাকিস্তান থেকে, দেখছেন এই যে বান্ডিল, এই যে বিবেক প্রিমিয়াম লেখা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম পাকিস্তানি। আচ্ছা একদম ও পাকিস্তানি ভাই এগুলো।
হ্যাঁ, এগুলা পাকিস্তানি।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন মাত্র 1000 টাকা, 1100 টাকা ভাই।
আচ্ছা
এটা তো ওন্নাতেও কাজ হবে কলম।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন
মাশাল্লাহ মাশাল্লাহ,
দেখেন, এটা আরি কাজ করা উন্নত কাজ হবে, একদম ডিজিটাল পিন আরি কাজ, মাত্র 1100 টাকা।
যে কোনো আপু। আচ্ছা
এই যে এই কালারটা দেখেন ভাই কত সুন্দর কালারটা, এগুলা কাপড়ের কোয়ালিটি ভাই অনেক ভালো।
ওয়াও, চমৎকার, দেখছেন? এক পিস নিতে পারবেন কিন্তু আপনার, ঠিক আছে?
এক পিস চাইলেও নিতে পারবো, 100 টাকা বেশি দিতে হইব।
আচ্ছা ওকে, অন্যটা দেখেন ম্যাচিং করা, মাশাল্লাহ।
দেখেন
তারপরে
এই কালারটা ভাই,
এই যে দেখেন, ও ভাই, আচ্ছা ওকে,
এটা দেখেন সাইডে প্যানেল দেওয়া আছে, চাইলে আপনি হাতাতেও নিচেও প্যানেলে ব্যবহার করতে পারবেন। দোপাট্টাটা দেখেন ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখছেন দোপাট্টাটা কত সুন্দর, একদম 5 হাত ভাই, প্রত্যেকটা ওড়নাতে আপনি দেখেন আরি কাজ করা আছে।
আচ্ছা একদম অনেক বড়, ঠিক আছে? আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন, এগুলা করলাম একদম নিউ কালেকশন ভাই, মাত্র 1100 টাকা ভাই।
নিউ। হ্যাঁ আচ্ছা দেখছেন,
দেখছেন কাজের ফিনিশিং কি কত সুন্দর, মাত্র 1100 টাকা।
আচ্ছা ওকে, কত? আচ্ছা ওকে,
তারপরে এই যে আরেকটা লাস্ট ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর, কালারটা দেখেন ভাই।
লাস্ট, ওরে ভাই সেই চোখ লাগার মতো মাশাআল্লাহ, যে কোনো আপুর হবে।
হ্যাঁ এগুলো একদম দেখেন আরই কাজগুলা ভাই বোঝা যায় না, একদম ফিনিশিং কত। দোপাট্টা দিয়ে একদম 5 হাত ভাই, মনের মতো দোপাট্টা।
আচ্ছা
যারা আপুরা নিবেন তারা বুঝতে পারবেন, এই কাপড়গুলা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর।
ভিউয়ার্সরা কিন্তু শপে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সরাসরি ভাই শপে চলে আসেন, আসে আপনারা একবার হলেও দেখে যান। ইসলামপুরের বৃহত্তম একটা শোরুম কিন্তু, ঠিক আছে। আপনারা এখানে আসলে অনেক ধরনের ডিজাইন পাবেন, এখানে ইন্ডিয়ান পাকিস্তানি সবই পাবেন কিন্তু, ঠিক আছে। তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা আরেকবার কাস্টমারদের একটু বলে দেন আপনি এক মিনিটের ভিতরে।
আমার দোকান হলো বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলি, রূপালী টেলার্সের তিনতলায়।
আচ্ছা।
তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।